আলোচনা করব মেষের নয়টি দুর্বলতা নিয়ে। আপনারা অলরেডি মেষের দুর্বলতা সম্পর্কে জানেন। আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদের অবশ্যই রবি, চন্দ্র অথবা লগ্ন মেষে আছে। আমি মেষের যে নয়টি দুর্বলতা খুঁজে পেয়েছি তা লগ্ন সাপেক্ষে। তো আপনারা জন্ম সময়ে আপনাদের রবি থাকুক, চন্দ্রই থাকুক বা লগ্নই থাকুক মেষে, আমার কথার সাথে আপনারা অনেক মিল পাবেন। এটা রবি, চন্দ্র এবং লগ্ন তিনটাকে মিলিয়েই আমি এই বিষয়টা বলবো। এখন আপনারা থাম্বনেইলে অবশ্যই দেখেছেন নয়টি দুর্বলতা সম্পর্কে। আমি প্রথম দুর্বলতা বলবো মানসিক অস্থিরতা। মেষের যে জাতক জাতিকা তাদের অবশ্যই মানসিক অস্থিরতা থাকে। তাদের মূল অধিপতি মঙ্গল হয় এবং এই মঙ্গল যখন চতুর্থে গিয়ে বসে তখন সে নিঃস্ত হয়। এই কারণে জাতক জাতিকারা অবশ্যই মানসিকভাবে অস্থির প্রবৃত্তির হয়। এটা তাদের এক বিশেষ দুর্বলতা। এরপরে তাদের আরেকটা দুর্বলতা হলো ঋণগ্রস্ত স্বভাব। এই জাতক জাতিকারা ঋণ না নিয়ে থাকতে পারে না, ঋণ তারা নেবেই। তাদের যে ষষ্ঠপতি বুধ, সেই বুধ কিন্তু তাদেরকে ঋণ এর বিষয়টা নিয়ে তাদেরকে উদ্ধার করার চেষ্টা করলেও আপনারা একটা জিনিস খেয়াল করে দেখুন, তার যে দ্বিতীয় পতি শুক্র, সে কি করে? সে এই ষষ্ঠ ঘরে এসে নিঃস্ত হয় আর দ্বাদশে গিয়ে তুঙ্গি হয়। এর অর্থ এই দাঁড়াচ্ছে যে জাতক জাতিকারা ঋণ ঋণ থেকে মুক্ত হওয়ার জন্যই মূলত ঋণ নিয়ে থাকে। জাতকের যে দ্বিতীয় পতি শুক্র, সে দ্বাদশে গিয়ে অর্থাৎ মিনের ঘরে গিয়ে তুঙ্গি হচ্ছে আর ষষ্ঠে গিয়ে নিঃস্ত হচ্ছে। তার মানে এটা দাঁড়াচ্ছে যে তারা ঋণ নেবেই, এটা তাদের প্রবৃত্তি, ঋণ নেবেই এবং ঋণ নিয়ে তারা ভবিষ্যতে যাতে ঋণ না নিতে হয় তারই একটা পার্মানেন্ট ব্যবস্থা তারা করে। এই জন্য তারা অবশ্যই ঋণ নেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এরপরে তিন নম্বর দুর্বলতা বলা যায় যে তারা শূন্য পকেটে দিশেহারা।
মেষের জাতক জাতিকারা শূন্য পকেটে একেবারে দিশাহারা হয়ে পড়ে। তারা পকেটে টাকা আছে মানে মানসিক বল অনেক বেশি, পকেটে টাকা নেই তো দেখা যায় যে হতাশ। আপনারা চতুর্থপতিকে খেয়াল করেন, মনের অধিপতি চন্দ্র, সে দুই নম্বর ঘর অর্থাৎ বৃষতে গেলে তুঙ্গি হয়ে যায়। মনের অধিপতি চন্দ্র বৃষতে গেলে তুঙ্গি হচ্ছে, অর্থাৎ সম্পত্তির ঘরে গেলে তুঙ্গি হয়ে যাচ্ছে। এর অর্থ এই দাঁড়াচ্ছে যে এরা মানসিক বলটা সম্পদের কারণেই পেয়ে থাকে। এই কারণে এদের যদি পকেট শূন্য থাকে তাহলে এরা মানসিকভাবে ভেঙে পড়ে, হতাশ হয়ে পড়ে। এই জন্যই বলেছি শূন্য পকেটে দিশাহারা। এরপরের পয়েন্ট আমি বলবো চতুর্থ পয়েন্ট, যেটা তাদের একটা বিশেষ দুর্বলতা, সেটা হচ্ছে তাদের হতাশাই তাদের রোগ ব্যাধি হয়। তারা যদি হতাশ থাকে তাহলে তাদের রোগ ব্যাধি হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখেন এদের চতুর্থপতি কর্কট, কর্কটের অধিপতি চন্দ্র, সে অষ্টমে গিয়ে নিঃস্ত হয়ে যায়। অর্থাৎ মন মানসিকতার যে অধিপতি চন্দ্র, সে অষ্টমে গিয়ে নিঃস্ত হচ্ছে, যার অর্থ দাঁড়াচ্ছে যে এদের যে আয়ু ক্ষয়, যে রোগ ব্যাধি, যে ফাড়া, এগুলো মূলত হয়ে থাকে এরা যে কোনো কিছুই যে বিপর্যয় ঘটায় তাদের জীবনে, মূলত তার কেন্দ্রে বসে থাকে হচ্ছে এদের মন। এদের মন খারাপ হয়েছে, তার মানে এদের আয়ু নাশ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। অর্থাৎ এদের মন খারাপ অবস্থায় এরা বিধ্বংসী কোনো কিছু করে ফেলে, এইখান থেকে এদের কোনো পরিত্রাণ নেই। তার মানে মেষের জাতক জাতিকাদেরকে মন খারাপ করে থাকা চলবেই না। তারা মন খারাপ করেছে বা হতাশ, তার মানে তাদের একটা বিপদ আছে, তাদের আয়ু কমতে শুরু করেছে অলরেডি। অর্থাৎ তারা একটা বিধ্বংসী সিদ্ধান্ত নেবে যেটা তার তারই ক্ষতি করবে, এটাই বোঝাচ্ছে। এরপরে পাঁচ নম্বর পয়েন্ট দুর্বলতা হিসেবে আমি বলবো প্রেমে ছ্যাঁকা খাওয়া। এরা যাদেরকে খুব বেশি পছন্দ করে তাদের কাছ থেকে এরা আঘাত পাবেই, এবং এই আঘাতটা এরা সহ্য করতে পারে না। আপনারা পঞ্চমপতি রবিকে খেয়াল করেন, সে সপ্তম ঘরে এসে নিঃস্ত হয়ে যায়। এই প্রেম বলতে কিন্তু আমি বিপরীত লিঙ্গের মানুষকে বোঝাচ্ছি, বিষয়টি কিন্তু মোটেও এমন না, শুধু বিপরীত লিঙ্গের মানুষ না, প্রেম যা যে কারোর সাথেই হতে পারে। নিজের মেয়ের সাথেও প্রেম হয়, নিজের সন্তানের সাথেও প্রেম হয়। প্রেম বলতে বোঝানো হয় যে মায়া যেটা সৃষ্টি হয়। মেয়ের বিয়ে হয়ে গেল, কিন্তু সেই মেয়েকে সে কোনোভাবেই ভুলতে পারে না। দেখা যাচ্ছে মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে খুব সুখে শান্তিতেই আছে, কিন্তু সে তাকে ভুলতে পারে না। সে মানসিক কষ্ট পায় অনেক, সে মানসিকভাবে আঘাতগ্রস্ত।
তার সন্তান বিয়ে করে আলাদা হয়ে গেল, সে সেই দূরত্ব সহ্য করতে পারে না। তার যে বিজনেসের যে পার্টনার আছে, সেই পার্টনার দেখা যাচ্ছে বিজনেস করেছে তার সাথে, করে সে বেশি লাভবান হয়ে গিয়েছে, তাকে অনেক ছাড় অবশ্য দিয়েছে এই মেষের জাতক জাতিকা, কিন্তু সে তার কোনো উপযুক্ত প্রতিদান দেয়নি, উপযুক্ত প্রতিদান দেয়নি। না দেওয়ার কারণে সে আঘাত পেয়েছে এবং এই আঘাতকে সে ভুলতে পারে না। মেষের জাতক জাতিকারা সাধারণত মানুষকে যখন দেয়, দুই হাত খুলে কিন্তু দেয়, কিন্তু প্রতিদানে তারা যেমন আশা করে তেমনটা তো পায় না। এই কারণে যাদেরকেই এরা ভালোবাসে, যাদের সাথে এদের প্রেম হয়, তারাই এদেরকে ছেঁকা দিয়ে থাকে। আবার জীবনসঙ্গীর ক্ষেত্রে এমন হয়, জীবনসঙ্গী মানে যার সাথে, জীবনসঙ্গী বলতে বিয়ের পূর্ব মুহূর্ত বোঝাচ্ছি, বিয়ের আগে যার সাথে প্রেম হয়, এদের কাছ থেকে এরা নানানভাবে ছেঁকা খায়, নানানভাবে আঘাতগ্রস্ত হয়। ছেঁকা শব্দটা একটু নেগেটিভ শোনাই, উপযুক্ত শব্দ আমার এই মুহূর্তে মনে আসছে না, তাই আপনাদেরকে সহজে বোঝানোর জন্যই বললাম। তো এই যে দুঃখ পাচ্ছে, এই দুঃখটা কিন্তু তার বড় ধরনের একটা সমস্যার দিকে নিয়ে যায়, তার বড় ধরনের বিপর্যয়ের কারণ হয় এটা, এটা তার একটা বড় দুর্বলতা। এরপরে ছয় নম্বর দুর্বলতা হলো শয্যা সুখের অভাব। আপনারা সপ্তম ঘরকে খেয়াল করেন, সপ্তমের অধিপতি শুক্র, সে ষষ্ঠে গিয়ে নিচস্থ হয়, দ্বাদশে গিয়ে তুঙ্গি হয়, মানে দুটোর একটা ভালো কোনো ঘর না। এবং ওইটা এবার কালপুরুষের মোক্ষ ঘর, ওই বারো নম্বর ঘর মিন। তো মেষের জাতক জাতিকারা সাধারণত শয্যা সুখ ঠিক মতো পায় না এবং জীবনসঙ্গীর কাছ থেকে তারা বরাবরই একটা দূরত্ব পেয়ে থাকে। এই দূরত্বের কারণে তারা জীবনসঙ্গীর থেকে অনেক বেশি কষ্ট পেয়ে থাকে এবং এই কষ্টের কারণে তারা কর্মমুখী বেশি হয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে কর্মমুখী না হয়ে একেবারে হতাশার ভিতর দিয়ে যায় এবং মানবেতর অত্যন্ত করুণ জীবনযাপন করে থাকে। এদের কর্মবল কিন্তু অনেক বেশি, কিন্তু কর্মবল বেশি হলে কি হবে, যার জন্য কাজ করছে তার তো কোনো আগ্রহ নেই। এই কারণে এরা অনেক সময় কর্মকে ত্যাগ করে দেয় এই জাতক জাতিকারা, মেষের জাতক জাতিকারা। এটা একটা বড় দুর্বলতা তাদের। তাদের সবচেয়ে বড় শক্তি কি? সবচেয়ে বড় শক্তি হচ্ছে কর্ম, কিন্তু সেই কর্মকেই তারা ত্যাগ করে দেয়। যখন মেষের জাতক জাতিকারা কর্মকে ত্যাগ করবে, বুঝতে হবে এদের ধ্বংস, এদের পরাজয় সুনিশ্চিত।
এরপরের দুর্বলতা বলবো, সপ্তম দুর্বলতা, কর্মহীনতায় আয়ু ক্ষয়। জাতক জাতিকারা যদি কর্মহীন হয়ে পড়ে তাহলে তাদের আয়ু কমবেই কমবে। যারা মেষের জাতক জাতিকারা আছে তাদের কোনো কর্ম নেই, দেখবেন তাদের চেহারাটা একটু দেখবেন, তাদের চেহারা দেখে বোঝা যায় যে তার বয়স কিভাবে বেড়ে যাচ্ছে। আপনারা কর্মের ঘর, ওই ঘরটাকে একটু খেয়াল করেন। কর্ম ঘরে এসে লগ্নবতী মঙ্গল তুঙ্গি হয়, তাহলে বুঝতে পারছেন যে তার আয়ুটা কিভাবে বাড়ে। তার কর্মই হচ্ছে তার আয়ু, কিন্তু সেই কর্মবতী শনি সে আবার ওই লগ্নে ওই মেষে সেখানে গেলে নিঃস্ত হয়ে যায়। কর্মই তার আয়ু বৃদ্ধির কারণ, আবার এই কর্মই তার আয়ু ক্ষয়ের কারণ। অর্থাৎ যখন সে অতিরিক্ত কর্ম করে তখন সেই কর্মের কারণেই তার আয়ু ক্ষয় হয়ে যায়। বুঝতে পারলেন যে লগ্নবতী মঙ্গল সে মকরে গিয়ে দশমে গিয়ে তুঙ্গি হয়, আর দশমপতি শনি সে মেষে অর্থাৎ লগ্নে এসে নিঃস্ত হয়ে যায়। কেমন হলো বিষয়টা? অদ্ভুত। তো সে কর্মে যদি ব্যালেন্স না করতে পারে তাহলে খুব সমস্যা, খুব সমস্যা। কর্মে ব্যালেন্স না করতে পারলে এই কর্মই তার আয়ু বৃদ্ধির কারণ, আবার এই তার আয়ু ক্ষয়ের কারণ। তা মেষের জাতক জাতিকারা আপনারা দেখবেন মিলিয়ে, এমনটাই হয়ে থাকে আপনাদের সাথে। এরপরে অষ্টম দুর্বলতা আমি বলবো ভাগ্যহীনতা। আপনাদের ভাগ্যপতি কে? বৃহস্পতি, ধনুর অধিপতি সে। সে যখন তুঙ্গি হয় তারই ঘর থেকে সে অষ্টমে গিয়ে তুঙ্গি হয়, অর্থাৎ কর্কটে গিয়ে সে তুঙ্গি হচ্ছে। তো একটা গ্রহ তুঙ্গি হচ্ছে, সে তারই ঘর থেকে নেগেটিভ ঘরে গিয়ে তুঙ্গি হচ্ছে, এটা কি ভালো হলো? অবশ্যই ভালো না। এবং আশ্চর্য বিষয় হলো, সে যখন তারই ঘর থেকে সম্পদের ঘরে গিয়ে বসে তখন সে ওখানে নিঃস্ত হয়ে যায়। আশ্চর্য ব্যাপার যে সে সম্পদের ঘরে গিয়ে নিঃস্ত হয়ে যাচ্ছে। ভাগ্যবতী কি সম্পদের ঘরে গিয়ে নিঃস্ত হতে পারে? তাই হচ্ছে এখানে। এই জন্যই বললাম যে মেষের জাতক জাতিকারা ভাগ্যহীন, অর্থাৎ তারা ভাগ্যের সাপোর্ট পায় না, তারা ভাগ্যকে বিশ্বাসও করতে চায় না। তারা কি করে? কর্মে বিশ্বাস করে, কর্ম করলাম তাই দিয়েই অর্জন করলাম, ভাগ্য বলে কিছু নেই। সেদিন একজন কমেন্ট করেছে যে আমি পরীক্ষা দিয়েছি, প্রতিটা পরীক্ষায় মানে শূন্য পাবে, সে ফেল করবে, শূন্য পাবে। তো শূন্য পাওয়ার মতো পরীক্ষা সে দিয়েছে, কিন্তু সে পাশ করে গিয়েছে। এইটাকে সে বলছে এটা ভাগ্য। তা আমি বললাম কমেন্টে এটা হচ্ছে একটা দুর্ঘটনা।
কারণ ভাগ্য তো সবসময় ভাগ্যই থাকে, তাই না? আবারও পরীক্ষা দিবে, ওই রকম পরীক্ষা আবারও সে পাশ করবে এবং আজীবনই এইভাবেই সে বারবার পাশ করবে। সেটা কি সম্ভব? ভাগ্য কি সাপোর্ট দিবে তাহলে? দিবে না। ওটা একটা দুর্ঘটনা ছিল। ভাগ্য তো যদি ভাগ্যই হয় তাহলে ভাগ্য তো ভাগ্যের মতো ফল দিবে। সবসময় সে ওই রকম পরিস্থিতিতে ওইরকম পাশ করেই আসবে। ফেল করার পরীক্ষা যেখানে সে শূন্য পাবে, তার নিজের মূল্যায়ন সে শূন্য পাবে, কিন্তু সে পাশ করে আসছে, নিশ্চয়ই ভাগ্য তাকে সাপোর্ট দিচ্ছে, এমনই দাবি তার। কিন্তু সব ক্ষেত্রে এমন হবে না, অবশ্যই সে ফেল করবে। এই যে হঠাৎ করে কোনো একটা জিনিস ঘটে যাওয়া, সেটাকে দুর্ঘটনা ছাড়া আর কি বলবেন? এটা তো সৌভাগ্য তো বলা যায় না। আর পাশ করার মতন একটা বিষয়, এটা তো সৌভাগ্যও না, এটা তো অপমান, কোন রকম পাশ করেছি। যাই হোক, যেটা বলছিলাম, মেষের জাতক জাতিকারা ভাগ্যে যদি বিশ্বাস করে তাহলে তারা ঠকবেই ঠকবে। আপনারা মেষের জাতক জাতিকাদেরকে দেখেন, যারা ভাগ্যের আশায় বসে আছে, ভাগ্য আমাকে অনেক কিছু দিয়ে যাবে, খুব শক্তিশালী গ্রহ সংযোগ ছাড়া ভাগ্যে বিশ্বাস করে ঠকতেই হবে তার। কর্ম করবে, খুব সুন্দর ফল পাবে, কারণ তার দশমপতি শনি। সে সে কর্ম করলেই সে ফল পাবে, এবং কর্মটা, মেষের কর্মটা খুব ভালো। কিন্তু সে যদি ভাগ্যে বিশ্বাস করে তার একেবারে ধস, জীবনে টোটাল ধস। ভাগ্যে তো বিশ্বাস করাই চলবে না। এরপরে মেষের নয় নম্বর যে দুর্বলতা সেটা কি? সেটা হচ্ছে অবমূল্যায়ন। অবমূল্যায়ন কিভাবে হচ্ছে মেষ? মেষের এগারো নম্বর অধিপতি যা লাভ বোঝায়, সেই লাভের অধিপতি শনি, সে তুঙ্গি হয়ে যায় সপ্তম ঘরে। সপ্তম ঘরে তুঙ্গি হচ্ছে, নিজের ঘরে না, কিন্তু নিজের ঘরে নিচস্থ হয়, সপ্তম ঘরে তুঙ্গি হয়। তার মানে মেষ যখন কোনো কিছু লাভ করে সেটা তার জন্য ভালো হয় না, সেটা ভালো হয়ে যায় তার পার্টনারের জন্য। অর্থাৎ সে যার সাথে থাকে তার ভালো হয়ে যায়, তার নিজের ভালো হয় না। ধরুন মেষের জাতক কারোর সাথে আছে, আপনারা দেখবেন উপযুক্ত প্রশংসা সে পাবে না, পাবে তার সাথে যে আছে সে, অর্থাৎ তার সৌভাগ্য আরেকজন পায়, তার প্রাপ্য জিনিস আরেকজন পায়। এটা তার একটা বড় ধরনের দুর্বলতা। আর দুর্বলতা মানে তার ভাগ্যের সাথে এটা ঘটে থাকে। এমনকি তার সাথে যার রিলেশন থাকে সেও এই ভাগ্যের অধিকারী হয়। অর্থাৎ কষ্ট করবে মেষ, কিন্তু ফল ভোগ করবে তারই পার্টনার, তার জীবনসঙ্গী।
এমনটা হয়ে থাকে। আপনারা মিলিয়ে দেখবেন এমনটাই ঘটে থাকে মেষের সাথে। তো আমি নয়টা দুর্বলতা বললাম, আপনারা মেষের জাতক জাতিকা যারা শুনেছেন তারা মন খারাপ না করে আপনারা বরং এইটাকে কি করে নিজের শক্তিতে রূপান্তর করা যায় সেই চেষ্টা অবশ্যই করবেন। আমি নেতিবাচকতা বললাম, ইতিবাচকতা তো আপনারা নিজেরাই জানেন। সামনে হয়তো আমি কখনো ইতিবাচকতা নিয়ে কথা বলবো, আগে বললাম নেতিবাচকতা, অর্থাৎ মানুষ যদি তার দুর্বলতাকে জানতে পারে তাহলে সে সেটার একটা সমাধান করতে পারে, নিজে নিজেই সমাধান করতে পারে এবং সাবধান হয়ে যেতে পারে। তো আমি আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না। আপনাদের সাথে কেমন মিলেছে, আপনাদের কেমন লেগেছে এই অ্যানালাইসিস অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অনেকেই বলে থাকেন যে এই আলোচনা ফালতু, অনেকে আমাকে বলে থাকেন এই আলোচনা বাদ দিয়ে, মানে বাদ দিয়ে দিতে আর কি, চ্যানেলে এই সমস্ত ভিডিও আপলোড দিতে নিষেধ করে। আমি তাদেরকে এই কথা বলবো যে আপনারা যদি ভিডিও শেষ পর্যন্ত দেখে থাকেন কেউ, তাহলে এই যে যেমন আমি মেষের নয়টি দুর্বলতা নিয়ে কথা বললাম, যদি কারোর মনে হয় যে একদমই ফালতু ছিল, তাহলে আপনি নিজে মেষের দুর্বলতা নিয়ে কথা বলুন এবং সেই ভিডিও আমাকে পাঠান, আমি চ্যানেলে আপলোড দিব, সমস্যা নেই। আপনারা কেউ যদি মনে করেন যে কোনো একটা বিষয় আপনি ভালো জানেন, যা অ্যাস্ট্রোলজির সাথে সম্পর্কিত, যা অন্যকে উপকৃত করতে পারে, তা আমাকে দিন আপনি, আমি চ্যানেলে সেটা আপলোড দিচ্ছি, সমস্যা নেই। সবাই উপকৃত হলে সমস্যা কি? এই হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান। তো ঠিক আছে, আজকের আলোচনা আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।